আর আমরা না আলুবম ফালুবম কিছুই পাঠাচ্ছি না। তখন তুমি তাগড়ি মহালয়া করছে সবাই দেখ।
আর এক মহালয়া, শুভ মহালয়া সবাইকে। আর
মাসি কি করে দেখ, দেখে আয় গিয়ে উপরে মনে হয় কি আছে
একদিকে সব পটকা ফাটাচ্ছে, আতশবাজি ফাটাচ্ছে।
দেখে তবে তো আর খরচা ওরা মাসিকে না ওরা ডাক্তার বলে চার পাঁচ টাকা তাই তো ওরা মনে হয় মেরে পড়ে আছে, পালিয়ে গেছে কি একটা।
একটু কমে দেওয়া আছে।
বাবু না।
আর এখন সাড়ে পাঁচটা বাজে। দেখো আমার সোনা এখন ঘুম থেকে উঠে উঠে হয়ে গেছে, তাই না? তাই না তাই না?
আরো ঘুমাবো।
আরো ঘুমাবে? ওরে বাবালে, গুড মর্নিং গুড মর্নিং। শুভ মহালয়া জানানোর জন্য আমার সোনা উঠু উঠু হয়ে গেছিল, তাই না? আমাদের পাড়াতে এখন কি হচ্ছে?
ঘুম পাচ্ছে।
বোম ফাটাচ্ছে, চারিদিকে সবাই পটকা ফাটাচ্ছে, তাই না? ঠিক আছে, তুমি এখন ঘুমো ঘুমো করো। পাঁচটা বাজে, আমি এবার উঠু উঠু করবো। আর সবাই বোম ফাটাচ্ছে বাড়ির বাইরে। দেখ পাখিগুলো সব চলে যাচ্ছে। ওরে বাবারে, পাখিগুলো সব চলে যাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। এখন চা বানাচ্ছি। শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। এখানে চা বসিয়েছি, এখানে জল গরম হচ্ছে। আজ একটু দেরিতে উঠেছি, আর এই সব কিছু ধোয়া হয়ে গেছে দুষ্টুর। অনেক দেরি হয়ে গেল আজকে, ইচ্ছে করেই দেরি হলো। এই চারিদিকে বোমের আওয়াজ শুনতে পাচ্ছ, ক্র্যাকার ফাটাচ্ছে সব। সেই দুষ্টুও উঠে গেছিলো, এখনও জাগা এদিক ওদিক করছে। ওর বাবাও সে কখন উঠেছে, আমিও সেই প্রায় তিনটে কত থেকে ওই বোমের ক্র্যাকারের আওয়াজ সব ফাটাচ্ছে, আর মহালয়ার চারিদিকে গান বাজছে, ওই শুনছি। তো এই করে শুয়ে থাকতে থাকতে দেরি হলো একটু উঠতে। চলো এগুলো করলাম। এবার মিষ্টুকে খেতে দিয়ে এসেছি, খাচ্ছিল না, জোর করে ওকে বসিয়ে দিয়ে এলাম খাবারটার সামনে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা মহালয়ার, সবাই আনন্দে কাটাও। এখন আমি বসেছি তোমাদেরকে জামা দেখাবো দুষ্টুর। ওর জামা তোমাদেরকে দেখানো হয়নি, তো সব আমি একসাথে কালেকশন করে রেখেছি।
N I E.
তো যে কারণে আমি ভাবলাম এবার তোমাদেরকে দেখানো দরকার, পুজো তো চলেই এলো। তো চলো ফটাফট বেশি কথা না বলে যে জামাগুলো দেখিয়ে নিই, কী বলো?
মা, এটা কি জামা? দেখি দেখি এটা দেখো।
দেখো এটা স্কার্ট, টু পিস, পিঙ্ক কালারের। এগুলো সব আসানসোল থেকে নিয়েছি। যে তিনটে পরপর তোমাকে তোমাদের দেখাবো সেগুলো আসানসোল থেকে নিয়েছি। এই যে খুব সুন্দর, গলার কাছে দেখো ছোট্ট ছোট্ট চুমকি আছে, বেশ আমার এটা খুব পছন্দ। দুদিকে আবার এই যে টাই করার জন্য, এটা বাঁধার জন্য আছে দুদিকেই, বেশ সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে গেঞ্জি কাপড়। এটা একটা আসানসোলের চাইল্ড কেয়ার বলে একটা দোকান আছে, বাচ্চাদের দোকান, তো ওখান থেকেই নিয়েছি। খুব সুন্দর এটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। স্কার্টটার ঘেরটা দেখো কি দারুণ, এতটা পুরো একেবারে ফ্লেয়ার্ড। এই দেখো, এই জন্য আমার আরও বেশি ভালো লাগলো। স্কার্টেও চুমকি বসানো আছে, এই দেখো, এই দিকটা কিন্তু প্লেন, এই দিকটা প্লেন। এটা নিয়ে আমার মা টাকা দিয়েছিল, সেই মার টাকা দিয়ে এটা নিয়েছি।
মা দেখো, কার জামা?
এটা আমার মার টাকা দিয়ে নিয়েছি।
কার জামা?
আরেকটা নেক্সট, এটা দিয়েছে ওর ঠাম্মি বাপিন। এটা থ্রি পিস, এই এই যে একটা জ্যাকেট আছে ওপরে, আর ভেতরে এই যে গেঞ্জিটা আছে, এই দেখো, এই যে গেঞ্জিটা সামনে থেকে একটু দেখাই। এই যে কালারটার জন্য আমি নিয়েছি, কেন কি ওর এই কালারের না একটাও ড্রেস নেই। এটা একটা স্কার্ট ছিল এই কালারের, কিন্তু আমি স্কার্টটা নিলাম না, যেহেতু ওই পিঙ্ক স্কার্টটা আমার খুব পছন্দ হয়েছে। এই, এই জায়গাটা দেখো কি সুন্দর, পকেটটা অরিজিনাল পকেট কিন্তু। এটা নিয়েছি। আর এটার সাথে প্যান্টটা দেখাই তোমাদের। কাপড়টা কিন্তু জিন্সের কাপড়। এই যে প্যান্টটা, প্যান্টটা থ্রি কোয়ার্টার, তবে দুষ্টুর হয়তো একটু বড় হতে পারে, ওর একটু বড় হবে। পিছনে দুটো পকেট আছে, প্যান্টের সামনেও দুটো পকেট আছে। এই দেখ খুব সুন্দর। আর প্যান্টে না খুব ভালো সিস্টেম, ভেতরে অ্যাডজাস্ট করার জন্য এটা আছে, দুটো ঘর দেওয়া আছে, একটা বোতাম। ওর যদিও ওর কোমরে এটা একটু বড়ই হবে মনে হয়, ও তো একটু পাতলা।
আর তো চেনও আছে।
ওর সব জামা আমি নিয়েছি চব্বিশ সাইজ, যেহেতু একটু পাতলা তাই জন্য। এটার কালারটা ভীষণ সুন্দর। আর এই পকেটের এখানে, এই পকেটের এখানে ছোট্ট ছোট্ট চুমকি আছে। এটা স্কার্টটাও বেশ সুন্দর লাগছিল। এগুলো তিনটেই আসানসোলের টিপি মার্কেটে যে চাইল্ড কেয়ার দোকানটা আছে সেখান থেকে নিয়েছি। আর এটা নিয়েছে ও নিজে পছন্দ করে।
এটা আমার খুব পছন্দ, এই স্কাই জামাটা আমার খুব পছন্দ।
ছাড়ো এটা ছাড়ো, এই যে, এই যে এটাও নিজে পছন্দ করেছে।
এটা আমি পুজো
এই যে দেখাই তোমাদের ড্রেসটা, এই দেখো কোমরটাও খুব সুন্দর, কালারটা সত্যিই সুন্দর। এই দেখো হাতাটা, এখানে একটা ফুল আছে, হাতার মধ্যে ছোট্ট ছোট্ট মতি আছে জিনিসটা। আর কাপড়টা ভীষণ সফট, ভীষণ ভীষণ সফট।
এটা আমি পুজোর সময় পরে যাব।
এগুলোর দাম আমি বলে দিই তোমাদের, একটা টাকা ওরা মানে ছাড়ে না, বাদ দেয় না। এটা নিয়েছে ছশো পঞ্চান্ন, এটা ওর বাবার কাছ থেকে নিয়েছি, মানে এটার বাবার তরফ থেকে ও দিয়েছে। আর যেটা আমার মা দিয়েছে সেটার দাম হচ্ছে সাতশো সামথিং, ও সাতশো পঞ্চান্ন, এই যেখানে লেখা আছে, এটার স্টিকারটা নেই।
এই
আর যেটা ও ঠাম্মি বাপিন দিয়েছে সেটার দামটা হচ্ছে, এটা আবার এখানে লাগানো, আটশো পঞ্চান্ন। এই দেখো এইখানে লেখা আছে আটশো পঞ্চান্ন। তা এইগুলো গেল ওদের ঠাম্মি বাপিন ও বাবার দেওয়া। এবার আমার দেওয়া দেখাই, তোমাদেরকে দেখালাম সেদিন একটা আমি অর্ডার দিয়েছিলাম অনলাইন,
এটা কি আমার?
এই যে সেই প্যান্টটা, এটা দেখেছো, তাও আর একবার দেখিনি এক ঝলক, যেহেতু এগুলো ওর, ওর, ওর সব। এই যে এটা, এটা আমার খুব ভালো লেগেছে তাই এটা নিয়েছি। ও আর ও আমাকে বলেছিলো মা আমাকে একটা চুড়িদার কিনে দেবে, তো এইটা ওড়নাটা ও দেখেছো ওর। আর আরেকটা আমি নিয়েছি স্কার্ট, অনলাইন এটাও নিয়েছি। এটা আমি সব থেকে আগে কিনে রেখেছিলাম, এটা আমি সব থেকে আগে কিনে রেখেছিলাম এই স্কার্টটা, এটা আমার খুব পছন্দ হয়েছে। এই দেখ এই ডিজাইনটার জন্য, এই যে ডিজাইনটা এটার জন্য, এই দেখ কালারটাও বেশ সুন্দর, ইলাস্টিক আছে একদিকে, সামনেটা এমনি প্লেন। আর এটা টপটা হানি কম্বের ডিজাইন, এটা আমি পারি করতে, আমি এমব্রয়ডারিতে এটা শিখেছি। এই যে এটা আমি শিখেছি। আর হাতাগুলো এই যে বেশ সুন্দর লেগেছে এটা, আমার কালারটাও ভালো লেগেছে। এই দুটো আমার তরফ থেকে। এটা আমি সব থেকে আগে কিনে রেখেছিলাম। এটার দাম নিয়েছিল তিনশো তিনশো কুড়ি কি দশ এরকম। আর এটা তো সেদিন তোমাদের দেখালাম। ও আরেকটা নিয়েছি বাজার কলকাতা থেকে, এমনি সিম্পল প্যান্ট। এই প্যান্টগুলো আমার ভীষণ ভালো লাগে। প্যান্ট আলাদা আলাদাভাবে কিনেছি, এটা একটা, আর এই যে টি শার্টটা। এই প্যান্টে যে একটা কালার আছে, এই কালারটা ওটার সঙ্গে ম্যাচ করে এটা নিয়েছি। এটাও নেবে না, এটা বাজার কলকাতা থেকে নিয়েছি। এ ও নেবে রেড কালারের এটার সাথে প্যান্ট। আমি বললাম না, রেড কালার আমি নেবো না। এটার দাম নিয়েছে একশো নিরানব্বই, আর এটার দাম নিয়েছে, এটাও একশো নিরানব্বই, কিন্তু ভীষণ ভালো। আমার এই প্যান্টটা খুব ভালো লাগে। এইগুলো গেল ওর এবছরের কেনাকাটা। আগের বছরের কিছু নতুন আছে যেগুলো এখনও পরেনি, কেন কি ওর গায়ে হয়নি, বড় হচ্ছিলো, সেগুলো আমি জানি না গত বছর তোমাদের দেখিয়েছি কিনা, তাও দেখিয়ে দিচ্ছি একবার। এই দেখো একটা দেখাই,
ওয়া,
অনেকখানি পিঙ্কটার মতো। এই যে এটা স্কার্ট নতুন একেবারে, এটা গত বছরও পেয়েছিল, এটা পরেইনি, তো একেবারেই নতুন ধরে নাও এবছরেরই পুজোর এটা, যেহেতু পরেইনি। এটাও কিন্তু সাইডে এরকম আছে, তবে এটা খুব সম্ভবত এমনি ফলস মনে হয়। এটা, এটার সঙ্গে এটাও স্কার্ট, এই দেখ এটাও কিন্তু অনেকটাই ফ্লেয়ার, এই যে এটাও বেশ সুন্দর।
ওইটা যে খটখট করছে
এটা কিন্তু কটন, আর ভেতরে না এই যে একটা লেয়ার, এই একটা লেয়ার, এই একটা লেয়ার, এই একটা লেয়ার, চারটে লেয়ার আছে ভেতরে। আর এটা বেশ সুন্দর, এটাও স্কার্ট।
মা, এটা আমার খুব পছন্দ।
ওটা একটা গেল, ওটা একদমই নতুন, সবগুলোই একদমই নতুন, এটা গত বছরে পরেনি। এটাও আমি জানি না দেখিয়েছি কিনা, হোপফুলি দেখিয়েছি গত বছর তোমাদের। এই যে এটা অনেক বড়, অনেকটাই বড়, এটা তোমাদেরকে দাঁড়িয়ে দেখানো জামাটা, এই দেখো কতটা বড়, এখনও মনে হয় বড় হবে জামাটা। এই যে গলার কাছে এরকম ডিজাইন আছে। এটার ফ্রকটা খুবই সুন্দর, কিন্তু কালারটা একটু, এটাও গিফট পাওয়া ওর, ওর বাবার কলিগের থেকে। কোমরে বেশ দুটো রোজ আছে, এই যে। তো এটা একটা গেল, এটাও মনে হয় না এবছর পরতে পারবে, জানি না, পারলে ভালো, না পারলে কিছু করার নেই। এই যে এটা একটা দাদা দিয়েছিল গত বছর, ওর বাবার কলিগ। ওর গিফট পাওয়ার ভাগ্যটা খুব ভালো পাই, খুবই পাই ও। এই যে এটার কালারটাও বেশ সুন্দর, সুইট কালার। এটা আমি বাটনগুলো খুলে রেখে দিয়েছি সব, একবার অ্যাকচুয়ালি ওকে দেখিয়েছিলাম গায়ে দিয়ে হচ্ছে কি হচ্ছে না। একটা ইয়েটা দেখো বোটা কি দারুণ, এটাতে চুমকি বসানো আছে কিন্তু, হাতাটাও খুব সুন্দর।
এটা জর্জেট কাপড়, এটা কটন। এটার সঙ্গে প্যান্টটা আছে, প্যান্টটা খুব সুন্দর। এই দেখো প্যান্টটা, এই যে এই দেখো প্যান্টটা, ঠিক আছে। দুটো বেল্ট আছে, আর এই সাইডে আবার বাঁধার জন্য আছে, এই যে স্টাইলিশ দুদিকেই আছে এটা। আর এইগুলো কিন্তু সেই ছোট্ট ছোট্ট চুমকি মতো হয় না ওই জিনিসটা, এটা লেভিসের, এটা ভালো, খুবই সুন্দর। পিছনে দুটো পকেট আছে এটা। আমি এবছর ঠিকই করেছিলাম যে সব জামা একরকম কিনবো না, তাও স্কার্ট হয়ে গেল তিনটে, আরেকটা আছে। আমি এবছর ভেবেছিলাম ওর একটা সালোয়ার স্যুট নেবো, যেহেতু আমাকে আগে বলেছিল, তো যাই হোক নেওয়াও হয়ে গেল। এই যে একটা আছে, এটাও বাজার কলকাতা না মোহনের, এটা সরি বাজার কলকাতা না, প্যান্ট আর গেঞ্জি। এটার কালারটাও খুব মিষ্টি কালার। এই যে এই যে এটা পিছনটা প্লেন। আর এই যে প্যান্টটা, প্যান্টটা বেশ সুন্দর, printed flower print, flower print আমার ভীষণ ভালো লাগে। আবার সামনে একটা বাটন আছে, দেখো দুদিকে পকেট আছে কিন্তু, এইদিকে পকেট আছে, এদিকে পকেট আছে, আবার পিছনেও দুটো পকেট আছে। ওর প্যান্টগুলোর মোটামুটি সবগুলোর পকেট আছে। তো দেখো কতগুলো দুষ্টু জামা। আমার মেজদি টাকা দিয়েছে, আমার বড়দি টাকা দিয়েছে, ওদের টাকাতে আমি কিছু কিনিনি, কিন্তু মেজদি বলেছে যে ওর টাকাতে জুতো কিনতে আর ব্যাগ কিনতে। তো জুতোর দোকান সেদিন গেছিলাম, বন্ধ ছিল, কেনা হয়নি। অবশ্যই নেব বুটি, যে ওই বুটিগুলো যেগুলো হয় ওইগুলো নেবো, আগেরটা ছোটো হয়ে গেছে। আর টিচার্স ডে সময় একটা কিনেছি সেটা আছে, আর একটা বুট নেবো। আর ব্যাগটা কোথাও পাচ্ছি না, ব্যাগ প্যাক একটু ডিজাইন করা কোথাও পাচ্ছি না, ওই একটা জিনিস নেবো, ওটা আমার মেজদি বলেছে তুই আমার টাকাতে ওইগুলো করিস, আমি ঠিক আছে। বড়দি টাকা দিয়েছে, ওটা আমি রেখে দিয়েছি, তো ওটাতে ওর অন্য কিছু একটা কিনবো, আমার ইচ্ছে আছে, তো দেখা যাক, পরে কিনবো, এখন না, এখন তো এত জামা কাপড় হয়েছে, এখন আর কিছু কিনবো না। এবার ওর জন্য ছোটো ছোটো কয়েকটা কসমেটিক্স কিনেছি, বেশি বড় না, মেলার সময় তো এত কিছু কিনেছি, আর কিনিনি, দুটো কয়েকটা জিনিস কিনেছি, দেখিয়ে নি তোমাদের। এই প্রথমত একটা হেয়ার ব্যান্ড কিনেছি, ওর ব্লু জামাটা যেটা ও নিজে পছন্দ করে কিনেছে ওটার সাথে পরানোর জন্য, কিন্তু কোথাও ওই কালারের পেলাম না। তা আমি কী করলাম, এইটা নিলাম, এটা বেশ সুন্দর পার্লের, মাঝখানেরগুলো সব ফ্লাওয়ার, আমার ভীষণ ভালো লেগেছে এটা, এটা নিয়েছি। আর একটা ছোট্ট ছোট্ট চিপ নিয়েছি, দুটো স্টোন দেওয়া। আর আমার জন্য দুটো শাঁখা বাঁধানো নিয়েছি, শাঁখা নোয়া বাঁধানো, পলা বাঁধানোগুলো যেগুলো যেগুলো আমি পরি, এইগুলো সরু সরু, এটা চওড়াটা পেলাম না। আর এই একটা ক্লিপ নিয়েছে আমার জন্য, ক্লিপগুলো খুব দরকার, ও আমার ক্লিপগুলো নিয়েছে, এখন আমাকেই লাগাতে দেয় না। তো আমি বললাম না, আমি একটা সেটই কিনে নিই, আমি একটা সেট কিনে নিয়েছি। আর এই যে ছোট্ট ছোট্ট ওর স্কুলে পরে যাওয়ার জন্য এই হোয়াইট ক্লিপগুলো কিনেছি। এগুলো বড়গুলো ওর আছে, তারপরে হারিয়ে গেছে বেশিরভাগটাই। আর এই দু সেট নিলাম। ও একটা নেল পলিশ নিয়েছে, মিষ্টি চিৎকার করছে। ও একটা নেল পলিশ নিয়েছে, কিন্তু নেল পলিশ এই মুহূর্তে আমার কাছে নেই, খুঁজে পাচ্ছি না, হয়তো কোথাও আছে, তোমাদের পরে দেখাবো। আর ওর জুতো ব্যাগ যখন কেনা হবে, ব্যাগ যদি হয় ডেফিনেটলি দেখতে পাবে, আর জুতোটা তো কিনবোই অবশ্যই, দেখাবো তোমাদেরকে। তো এইগুলো ছিল দুষ্টুর কেনাকাটা, সব কিছু মিলিয়ে মিশিয়ে সব। তো দুষ্টুরগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে প্লিজ অবশ্যই একটা লাইক করো, কেন কি বাচ্চাদেরই পুজো, আমাদের আর কি আছে, তাই না? আয় দেখা শুরু হয়ে গেছে, আমার ক্লিপ আমাকেই পড়াচ্ছে। আ লাগছে দুষ্টু, আ বেশ ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে আমাকে দেখতে। I am looking so beautiful. তো চলো কেমন হয়েছে জানিও, জামা কাপড়গুলো অবশ্যই জানিও, ঠিক আছে? যত হোক বাচ্চা তো, ও যদি জানতে পারে যে ভালো হয়েছে তাহলে ওরও ভালো লাগবে। চলো রাখি তাহলে, ভিডিওটা অনেকখানি বড় হয়ে গেছে মনে হয়। রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ও এখন আমাকে সাজাচ্ছে, হয়েছে হয়েছে।